নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সাত মাসের স্বাদের কিছু সুন্দর মুহূর্ত। তবে আরও বেশি ভালো লাগতো যদি আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু আনফর্চুনেটলি আমার পেন ড্রাইভটা যে কীভাবে হারিয়ে গেছে আমি সত্যিই জানি না। তো চেষ্টা চলছে ওটাকে আবারও যদি পাওয়া যায় তাহলে অবশ্যই পুরো ভিডিওটাই শেয়ার করব। তাই ভাবলাম আমার স্বাদের যে সুন্দর মুহূর্তগুলো হয়েছিল তাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে দেখতে আমার মেয়ে হয়েছে আড়াই বছর কিন্তু হয়ে গেল। সামনে নভেম্বরে মেয়ের কিন্তু তিন বছর হবে। আমার শ্বশুর শাশুড়ি না থাকা সত্ত্বেও, যেহেতু অনেক ছোটোবেলায় আমার স্বামীর তার বাবা মাকে হারিয়েছে, কিন্তু তারপরেও সাত মাসে যেহেতু শ্বশুর বাড়ির থেকেই সাধ দেওয়া হয়, আর আমি যেহেতু মানে কি বলবো, আমাদের যেহেতু পোস্টিংয়ের চাকরি, তখন আর কি তখন আমরা ছিলাম মুর্শিদাবাদে, তো সেহেতু আমার স্বামী আমার পছন্দ মতোই সমস্তটা কিন্তু আয়োজন করেছিল। আর ও চেয়েছিল যাতে মেয়ে হয়, তার জন্য কিন্তু আগের থেকেই দেখো পিঙ্ক কালার দিয়ে না বেলুন দিয়ে সাজিয়েছিল। আর আমি ঠিক যেমনটা যেমনটা চেয়েছিলাম, যেভাবে সাজানো হবে, যেই যেই খাবারগুলো বলেছিলাম, দেখো এখানে ইলিশ মাছ, পাবদা মাছ, গলদা চিংড়ি, ভেজ ডাল, সমস্ত কিছু আমি যেই যেই খাবারগুলো খেতে চেয়েছিলাম, মাছের মাথা থেকে শুরু করে তো কাতলা মাছ থেকে শুরু করে পায়েস, সমস্ত কিছু আমার বর কিন্তু অ্যারেঞ্জ করিয়েছিল। সাদের দিনকে আমার মাও এসেছিল, মা দুদিন আগে এসে গেছিলো সমস্ত কিছু অ্যারেঞ্জ করে। মেয়ের স্বাদ মা আসবে না সেটা কখনো হয়? সন্তানের স্বাদ পূরণ করতে মা থাকবে না এটা কিন্তু কখনোই হতে পারে না। হ্যাঁ, হয়তো আমার শাশুড়ি থাকলে পরে এই দিনটা তারা সত্যি খুব খুশি হতো, কারণ তাদের একমাত্র সন্তানের তাদের বংশের বংশধর আসতে চলেছিল। কিন্তু ওই যে সবটাই তো দেখো আমাদের হাতে থাকে না, তাই ভগবানের হাতে হয়তো ছিল না, তার জন্য হয়নি। যাই হোক, তবুও কি আমি বলবো যে আমার বর আমার জন্য যতটা করেছিল একটা ছেলে মানুষ হয়ে হাজার ব্যস্ততার মধ্যে, তাও আমার জন্য অনেকটাই করেছিল। তো দেখো এখানে না মানে ভিডিওটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম, এত অ্যারেঞ্জমেন্ট সমস্ত কিছু, তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। কিন্তু যাকে যদি পাওয়া যায় তো অবশ্যই শেয়ার করবো। এখানে দেখো আমার মা সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, খাইয়ে দিচ্ছিল। আর যেহেতু এটা ছেলেদের আর কি নয়, মেয়েদেরই প্রোগ্রামটা, যে সেহেতু দাদা আর বাবা আর আসতে পারেনি। তো এখানে আমার বর আমাকে আশীর্বাদ করেছে। দেখো সমস্ত সুন্দর সুন্দর মুহূর্তগুলো এখানে কিন্তু ক্যাপচার করা হয়েছে।
আর এই দিনটাতে আমি ফার্স্টে ভেবেছিলাম এমনিই সাজবো, তারপরে ও বললো না, তুমি যখন এত কিছু করা হচ্ছে তুমি সুন্দর করে তুমি সাজুগুজুও করে নাও। তো দেখো ঠিক একটা হালকার ওপরে একটা ব্রাইডাল মেকআপ একটা করেছিলাম। আর এইখানে দেখো খাবারগুলো এখনও দেখলে মনে হয় কি যেন সেই দিনকার কথা, দেখতে দেখতে না কীভাবে দিনগুলো যেন একদম তাড়াতাড়ি চলে গেল। এখনও মনে হয় সেই দিন যেন কনসিভ করলাম, সেই দিন যেন মানে কি বলবো সমস্ত ফিলিংস মুভমেন্টগুলো সমস্ত কিছু এখন যখন ভিডিওগুলো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি তখন আর কি দেখছিলাম আর আরও মনে পড়ছিল। খুব সুন্দর কেটেছিল জানো তো দিনগুলো। ইভেন কি বলবো, আমার প্রেগনেন্সির টাইমে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে, অনেক সুইট সুইট মেমোরি আছে। তো সবটাই তোমাদের সঙ্গে আমি একটা ভিডিওতে গল্পের মাধ্যমে শেয়ার করব। তো দেখো সমস্ত অনুষ্ঠান আচার অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে তারপরে আমি আর বর ছবি তুলে নিয়েছিলাম। আর পাঁচ মাসে পঞ্চামৃত যেটা দিতে হয় বাপের বাড়িতে, তো এখানে কিন্তু মা আমার জন্য চাকলা মন্দির থেকে পঞ্চামৃত বানিয়ে নিয়ে আমাকে দিয়েছিল। আর এই যে কানের দুলটা, এটা আমাকে সাধে আমার মা দিয়েছিল। আর তো যাই হোক, ন মাসের স্বাদটা আমার হয়নি, কারণ তার আগেই মোটামুটি আমার আগের দিনকে আমার ডেলিভারি হয়ে যায়। তো এই যে দেখো ফাইনালি ডোডো আমার কোলে চলে এসেছিল। তারপর গাড়িতে করে ডোডোকে আমরা ঘরে নিয়ে যাই। আর মানে খুব সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি গো, যা বলার মতো নয়, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। তো এখানে যখন বাপের বাড়িতে যখন ঢুকি তখন আমার জন্য পুরো এরকম সুন্দর করে, আমার জন্য শুধু বলবো না, আমাদের জন্যে, আমার মেয়ের জন্য স্পেশালি, ওরা মেয়ে হওয়াতে খুব খুশি আমার মা বাবা, যে ঘরে লক্ষ্মী এসেছে, তো ভীষণ খুশি ছিল। দেখো বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর মানে কি বলবো, সবাই এত এক্সাইটেড ছিল, এত খুশি ছিল যা ভাষায় বলার মতো না। এতদিন বাদে বাড়িতে একটা ছোট্ট বাচ্চা এসেছে। আর সারা গাড়িতে না ডোডো ওর বাবার কোলে, দেখো যে ওর বাবা কিন্তু ফার্স্ট টাইম কোনো বাচ্চাকে কোলে নিয়েছে, বলে না যার। আর আমার যাতে সবে সবে ডেলিভারি হয়েছে, তাই আমাকে বললো তোমাকে ধরতে হবে না, তুমি পারবে না, তুমি আস্তে আস্তে আসো। তো আমি দেখো মা আর কি আনতে গেছিলো আমাকে, মা দাদা সব গাড়িতে করেই তো এসেছি দেখেছো। আর বাড়িতে এসে এরকম সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রাখা ছিল। তবে এখানে আমার একটা বোনও আছে পাশে বাড়ি, সেই বোনটাও অনেক সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। তো অবশ্যই ওকেও অনেকটা thank you তার জন্য, সত্যিও আমার জন্য এই দিনটা অনেক করেছিল। তো আমি এটা thank you না বলে কখনোই, মানে বললে হয়তো ছোটো করা হবে, thank you বলবো না, কারণ ও অনেক অনেকটা করেওছে আমার মেয়ের জন্য। তো যাই হোক, এই যে দেখো ফাইনালি আমরা ঘরে ঢুকছি।
আর তারপরে কেক টেক সমস্ত কিছু অ্যারেঞ্জ করে করা হয়েছিল। আমি যে এত খুশি বলার মতো না। আর কেকটা নিয়ে আমি প্রথমে খেয়ে নিয়েছিলাম, কারণ নার্সিংহোমে তিন দিন না ওই সেদ্ধ সিদ্ধ খাবার খেয়ে সামনে কেক দেখে আমি খেয়ে ফেলেছি। আর দেখো ডোডোকে দেখো, এত ছোট্ট পুচকু, আর যে পেছনে আমার বাবা দেখছে, এখানে ধান দুব্য দিয়ে ডোডোকে আশীর্বাদ করেছে। তারপরে ও মুখে তো মানে ওগুলো দিতে না করে, জাস্ট একটু ছোঁয়ানো মতো করা হয়েছে। তো এগুলো না ভিডিওগুলো একটা সুন্দর মুহূর্ত সারা জীবন থেকে যাবে। মানে মা যে আমার প্রেগনেন্সিতে কী করেছে সেটা শুধু আমি জানি আর আমার ঈশ্বর জানে। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানি।